তো বন্ধুগণ, বাংলাদেশের দিপু দাস যে হত্যাকাণ্ড হয়েছে কয়েকদিন আগে, তো এটা নিয়ে আমরা হাইলাকান্দির আজকে প্রতিবাদী মিছিল চলে, আপনারা দেখাই। আর আপনারা ওই দেখুন সরাসরি। ও ওই দেখুন প্রতিবাদী মিছিল যেটা, এটা চলে হাইলাকান্দির।
বন্ধুরা, লাইভ বাংলাদেশি কি মারো মারো বন্ধুরা।
আমরা সবাইকে বলছি একটু সামনের দিকে আসার জন্য, সবাই সামনে চলে আসবো। সবাই অল্প সামনের দিকে চলে আসবো। আমরা এত সুন্দর করে যে আমরা প্রতিবাদ জানিয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই সামনের দিকে আসবো। ডিসি অফিসের গেটের দিকে আমরা এদিকে মুখ করবো, সবাই আমরা ওদিকে মুখ করি। আমরা সবাই ভাইয়েরা ওদিকে রয়েছে, ওদিকে রয়েছে, সবাইকে বলবো যে আমরা ডিসি অফিসের গেটের দিকে আসবো।
পেট্রোল হাতে পালাইও না, নাইলে আগে পেট্রোল ঢালি লাইও।
আমরা সবাই আজকে নেমেছি, তাই সবাই আমরা অল্প সামনের দিকে আসছি, সবাই অল্প বসে যান না, অল্প বসে যান না, সবাই রাস্তায় রাস্তায় আন্দোলন করেছি, তার জন্য আপনারা অল্প সামনের দিকে এসে আমরা সবাই প্রতিবাদ জানাই, আমরা সবাই অল্প বসি না। সময় যখন আমরা অল্প সময় আমরা
ও ভাই, ভাই আমরা ভিডিও করতাম ভাই, তুমি লামো না ভাই।
ভিডিও শুনলাম না।
আমরা সবাই
আরে বাবা, এই লাইন তো আমরা কিতা
আমরা বসার জন্য অনুরোধ করছি, আমাদের ভাইদেরকে অনুরোধ করছি সবাই অল্প বসবো। অল্প সুন্দরভাবে তো আমরা প্রোগ্রাম করেছি, তার জন্য অল্প আমরা ধৈর্য রাখবো।
তোমার লেগে ও সাইডটা পারফেক্ট আছে, ও সাইড পারফেক্ট।
সবাইকে বলছি আমরা বলে বলে ভারত মাতা কে, বলে ভারত মাতা কে, বলে ভারত মাতা কে।
বইয়া বেড়া লাগাই দিছি।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বাংলাদেশে ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা যে মিছিল আজকে নিয়ে বের হয়েছি। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে একটা সনাতনী ভাই দীপুচন্দ্র দাসের উপর যে মর্মর হামলা হয়েছে এবং তাকে জিন্দা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমরা অল্প কিছু সময় দিনের মধ্যে আমরা যে বার্তা দিয়েছি আমাদের হাইলাকান্দি জনসাধারণ সকল সনাতনী ভাইদেরকে, সবাই স্বতঃস্ফূর্তভাবে এটা রেসপন্স দিয়েছে, সবাই এগিয়ে এসেছেন, তার জন্য আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সনাতনী ঐক্য মঞ্চ এটা আর কিছু নয়, এটা সকল সনাতনী ভাই বন্ধু মঞ্চ সেটা আমরা আজকে নিয়ে বের হয়েছি সনাতনী ঐক্যর মাধ্যমে। আজকে আমরা হাইলাকান্দিবাসী জনসাধারণ সমগ্র বিশ্বকে একইভাবে দেখিয়ে দিয়েছি যে আমরা সবাই এক। আমরা পুরো হিন্দু হিন্দু ভাই ভাইকে আমরা সবসময় বলে আসি, আমরা ঠিকই হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা সবাই আজকে রাজপথে যে একবার একসাথে নেমেছি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা তার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের হাইলাকান্দি শহর অঞ্চলের সকল দোকানপাট বন্ধ রাখার জন্য সব দোকানদার ভাইদেরকে তাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নাই, আরাম পাওয়া যান না।
তৎসঙ্গে আমরা আজকে হাইলাকান্দি থেকে স্পষ্টভাবে একটা যে বার্তা আমরা বাংলাদেশকে জানিয়ে দিতে চাইছি যে আগামী দিনে আর কোনোদিন তোমরা ভারতবর্ষের মাটিতে কোনো ধরনের চিকিৎসা, কোনো ধরনের পড়াশোনা, কোনো ধরনের জিনিসপত্র আমদানি রপ্তানি তার জন্য ভারতবর্ষের মাটিতে পা রাখবে না। যদি রাখো তাহলে আগামী দিনে তার দায়িত্ব আমরা নিতে পারবো না। যেখানে পাবো তোকে সেখানে মারবো। আজকের পর থেকে আর কোনো ধরনের টলারেন্স মানা যাবে না। আমরা দেখতে পাই যে বাংলাদেশ থেকে অহরহভাবে প্রতি বছর আমরা জানা দরকার, প্রতি বছর এক লক্ষ কোটি টাকার জিনিস আমাদের কাছ থেকে বাংলাদেশ সরকার রপ্তানি করে থাকে, আমদানি করে থাকে। তা টোটালি বন্ধ হতে হবে। বাংলাদেশকে আর পেটে ভাতে মারতে হবে। যেভাবে আমাদের সনাতনী ভাইদেরকে ওরা মারছে, তা আমরা এখানে ভারতবর্ষের মাটিতে বসে ওদেরকে পেটে ভাতে মারতে হবে। এটা আমাদের প্রতিবাদ দিতে প্রতিবাদ করছি আমরা। আমরা এখন একটাই বার্তা দিব, আমরা দেখতে পাই যে শুধুমাত্র ফিলিস্তিনে, গাজাতে যদি দেখা যায় তার মানব অধিকার এসে পড়ে, হিউম্যান রাইটস এসে পড়ে, কিন্তু আমাদের বাংলাদেশের বেলায় কোনো ধরনের হিউম্যান রাইটস, কোনো ধরনের মানবাধিকার আমরা দেখতে পাই না। আমাদের মঠ মন্দিরকে জ্বালানো হচ্ছে। বছরে যদি দেখা যায় হাজার হাজার মঠ মন্দির আমাদেরকে জ্বালানো, আমাদের মঠ মন্দির বাংলাদেশে জ্বালানো হয়। কোনো অন্য ধর্মে কেন জ্বালানো হয় না? সন্ত্রাসবাদীরা শুধু ভারতের আমাদের হিন্দু সনাতনী মানুষের উপর কেন অত্যাচার করে? অন্য কোনো মানবদের, অন্য কোনো ধর্মের উপর কেন আঘাত আসে না? আমরা একটা জিনিস জানতে চাই যে ইংলিশ সরকারের অতীত ইংলিশ একটা সরকার চালাচ্ছে না, একটা মাওবাদী সন্ত্রাস চালাচ্ছে। আমরা ভারত সরকারের কাছে একটা তীব্র দাবি জানাচ্ছি যে ইংলিশ সরকারকে অতি সত্বর ঘুরিয়ে দেওয়া হোক, ইংলিশ সরকারকে অতি সত্বর ঘুরিয়ে দেওয়া হোক। ভারতবর্ষ যেভাবে পাকিস্তানকে দ্বিখণ্ড করে বাংলাদেশ তৈরি করেছিল, ঠিক তখন বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে আবার ব্রিটিশ গভর্নমেন্ট, ব্রিটিশ সরকার করে তুলুক। বাংলাদেশের হিন্দুদেরকে আলাদা সুরক্ষা দিতে হবে। বাংলাদেশের কোন সনাতনী ভাইকে যদি আগামী দিনে কোনো ধরনের ঘাত প্রতিঘাত আসে, তাহলে বাংলাদেশ সরকার হুঁশিয়ার করে যে আগামী দিনে আমরা এখানে আর প্রতিবাদ করবো না, বাংলাদেশের ভিতরে ঢুকে প্রতিবাদ হবে। বাংলাদেশিরা বলে থাকে, ওরা ফেসবুকের মাধ্যমে ওরা বলে থাকে, টিভির মাধ্যমে ওরা বলে থাকে যে নর্থ ইস্ট হবে। আমরা বলছি যে নর্থ ইস্টের এক মাটি আমরা ছাড়বো না, তোদের বাপের দম থাকে যদি নর্থ ইস্টের ভিতরে এসে এই নদী ভাসিয়ে দেবো, লাল করে দেবো এই নদী। আমরা এই নদী লাল করে দেবো। আমরা আজকে হাইলাকান্দি থেকে একটাই বার্তা দিই, বাংলাদেশের মার মুখ যদি খেয়ে থাকিস, তোরা বাংলাদেশকে ভারতে এসে দেখা। আর ভারত লাগবে না, আসামে এসে দেখা, আসাম লাগবে না, নর্থ ইস্টে এসে দেখা, নর্থ ইস্ট লাগবে না, হাইলাকান্দিতে এসে দেখা তোর ক্ষমতা থাকে। যেখানে ঢুকবে সেখানে কাটা হবে, কচু কাটা কাটে বলে আমরা ঠিক কচু কাটা দেওয়া হবে বাংলাদেশে। আর কোনো ধরনের বাদ থাকবে না, কোনো ধরনের কথাবার্তা থাকবে না। বাংলাদেশিকে যদি এসআইআর চলছে আমাদের ভারতবর্ষে, আমরা আজকের পর থেকে একটাই বার্তা বলতে চাইছি ভারত সরকারকে, ওদেরকে, বাংলাদেশ যারা যারা বাংলাদেশি হয় আমাদের ভারতবর্ষের মাটিতে আসো, অতি সত্বর আজকের পর থেকে, আজকে রাতের ভিতর থেকে তোমরা ট্রেন পৌঁছে দিয়ে চলে যাও, না হলে যেখানে পাওয়া হবে বাংলাদেশিকে সেখানে কচু কাটা দেওয়া হবে।
সব পিস করা হইব।
আমাদের দেব দেবীদের হাতে আমরা অস্ত্র পূজন করে আসছি, আমরা ছোটবেলা থেকে অস্ত্র পূজন করে আসছি।
ভাই, ওগুলো তোরা তুলো না। আমার মোবাইল ধরতে ধরতে বাদ হয়ে গেছে, আর তো না গেছে।
আমরা সনাতনী, আমরা সবাই জানি অস্ত্র কি। তাহলে অস্ত্র দিয়ে আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা প্রত্যেকে ঘরে ঘরে অস্ত্র রাখতে জানি, আমরা অস্ত্র চালাতে জানি।
না, ও যে মাঠে তার মাত তো দেখানি
অস্ত্র যেভাবে আমরা পূজাতে ইউজ করি, ঠিক তদরূপ বাংলাদেশিদেরকে মারার জন্য আগামী দিনে আমরা ইউজ করি।
আর সেটা হলে পাওয়া যায় না ওদিকে। ও একজন মানুষ দাঁড়ায়,
হাইলাকান্দি থেকে একটাই বার্তা, বাংলাদেশিদের যেখানেই পাওয়া হবে ঠিক ঠিক সেইরূপ মারা হবে। এইটার কোনো ধরনের আপিল হাইকোর্ট আমরা রাখছি না, এটা কোনো ধরনের আমাদের দাবি নেই। যেখানে পাওয়া হবে বাংলাদেশিকে, বাংলাদেশি আমাদের ডাক্তারদেরকে, ভারতবর্ষের মাটিতে থাকা প্রত্যেক ডাক্তারদের বলছি, আগে কোন কান্ট্রির সেটা জানিয়ে নেবেন, তারপর ট্রিটমেন্ট দেবেন। যদি বাংলাদেশের মানুষ এসে থাকে তাহলে বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দেওয়া বয়কট হবে। বাংলাদেশ থেকে ভারতের মাটিতে বাংলাদেশের ট্রিটমেন্ট হবে না। যে হাসপাতাল, যে জায়গার হাসপাতাল বাংলাদেশিদের ট্রিটমেন্ট করবে, আমরা হাইলাকান্দির মাটি থেকে একটাই বার্তা দিতে চাই, আমরা সকল সনাতনী সেই হসপিটালকে বয়কট করবো। আমরা দেখতে পেরেছি অনেক সংখ্যক মানুষেরা আমাদের হাইলাকান্দি না, আমাদের ভারতবর্ষে এসে ট্রিটমেন্ট করে থাকে, আমার শিলচরে এসে ট্রিটমেন্ট করে থাকেন। তাদেরকেও স্পষ্ট ভাষায় বলছি, বাংলাদেশের জন্য আর হাইলাকান্দি আসামের ভারতবর্ষের গেট খোলা হবে না।
কোনো জায়গা নাই।
বাংলাদেশে যদি কিছু সংখ্যক আমাদের মানুষের স্বার্থের জন্য বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি করে থাকতেন, আজকে থেকে সেটা বন্ধ করে দেবেন। প্রত্যেক গেটে গেটে চেক করা হবে। যদি আমরা যদি বাংলাদেশের সাথে যদি কোনো ধরনের আমদানি রপ্তানি দেখতে পাই, তাহলে ওই মানুষকেও মারা হবে, কোনো ধরনের হাতি হাইকোর্টে ছাড়া হবে না। বাংলাদেশের সাথে টোটালি বয়কট করতে হবে। বাংলাদেশের মাছ আমাদের ভারতবর্ষে যাতে না আসে, বাংলাদেশের মাছ কোন ধরনের জিনিস আমাদের বাংলায় ভারতবর্ষের মাটিতে যাতে না আসে। যে আনবে, আমি চাই যে যে আনবে তাকে মারা হবে। বাংলাদেশের সাথে আর কোনো ধরনের সম্পর্ক আমরা রাখবো না। হাইলাকান্দি থেকে একটাই বার্তা, বাংলাদেশ হটাও, দেশ বাঁচাও। বাংলাদেশের মৌলবাদী শক্তি হটাও, দেশ বাঁচাও। হিন্দু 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 হিন্দু, जात पात की करो विदाई, जात पात की करो विदाई, जात पात की करो विदाई। गौ माता के, गौ माता के, गंगा माता के, राम जन्मभूमि के। जय जय श्री राम, जय जय श्री राम। আজকে এত সুন্দর প্রতিবাদ প্রতিবাদ করার জন্য আমরা আজকে সবার আপনাদের সবার জন্য একটা তালি হয়ে গেল। আমরা আজকে এত সংখ্যক মানুষ আমরা রাজপথে নেমেছি, তারা শক্তি আমাদের মধ্যে সনাতনী রক্ত বইছে, তার জন্য আমরা আজকে এই মাটিতে আছি। আজকে হাইলাকান্দি মা ভাই বোনেরা,
ধন্যবাদ, ধন্যবাদ।
যে সাথে বাংলাদেশের প্রতিবাদে আমরা আপনারা সামিল হয়েছেন, তার জন্য সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আগামীতেও আমরা এভাবে প্রতিবাদ করব। বাংলাদেশ সরকারকে উৎখাত না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা হিন্দু, হিন্দু এই দেশের কেন্দ্রবিন্দু। এবং আপনারা আপনারা আগে পেট্রোল ঢালুন, আগে পেট্রোল ঢালবেন, একটু সরণ দাঁড়ান।
ওরা যাবে, ওরা যাবে।
पहले पहले आप लोग आप लोग कृपया थोड़ा दूर हो जाइए, कृपया आप लोग थोड़ा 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 आपसे थोड़ा दूर रहिए। थोड़ा थोड़ा जगह बना ले, थोड़ा थोड़ा सा जगह बना कर आगे जाए। आप लोग थोड़ा पीछे हट जाइए, थोड़ा।
ওই যারা বুঝলি না রাখলো। মারো মারো, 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 এখানে দেশ থেকে বার করতাম, মারো, ভারত থেকে খেদানি লাগবো এখানে, মারো। মারো। দাঁড়াও দাঁড়াও ভাই, টাইম ভিডিও ইউটিউবার। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। তুলে নিব, তুলে নিব, তুলে নিব, তুলে নিব, তুলে নিব। জুতা মারো তালে তালে।
ধন্যবাদ। ভারত মাতা কি।
আমি আমাদের হিন্দু মা বোনেদের কাছে একটু অনুরোধ জানাই, এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে হিন্দুদের যতটি সন্তান প্রসব হবে, প্রত্যেক সন্তানের নাম যেন দীপু রাখা হয়।